বিদেশি জাকুজি ম্যাসেজ বাথটব কিন্তু আজকে আমরা দেখাবো আপনাদেরকে, চলে আসলো বাংলাদেশে। ভাই এটা কিভাবে জাকুজি হয় দেখেন তো।
এই যে দেখেন,
ও রে দেখেন দর্শক, বাথটবে বসে আপনি জাকুজি ফিল নেবেন, মানে ম্যাসেজ ফিল নেবেন, ঠিক আছে। বাংলাদেশে কিন্তু অত্যাধুনিক সব জাকুজি ম্যাসেজ বাথটব গুলো চলে আসছে। যারা আপনারা নিতে চান আজকে লাইভে অবশ্যই আপনারা থাকবেন। কি পরিমাণ ম্যাসেজ বাথটব তাদের কাছে আছে আপনি দেখেন, কি পরিমাণ ম্যাসেজ বাথটব আছে। আমরা একটু রিজনেবলের মধ্যে সব রকমই দেখাবো নাকি?
জি জি, আমরা সবকিছুই দেখাবো, রিজনেবল থেকে শুরু করে আপনার যাদের যেরকম প্রয়োজন আমাদের কাছে সব ধরনের বাথটাব আছে।
আমাদের সঙ্গে রায়হান ভাই আছেন। আচ্ছা,
আমরা আগে হচ্ছে জাকুজি এবং আমাদের যে প্রিমিয়াম সেগমেন্টের যে বাথটাবগুলো আছে এগুলো আমরা দেখানো শুরু করতেছি।
ওকে,
এরপরে আমাদের যে কম বাজেটের যে বাথটাবগুলো আছে বা যেগুলো অ্যানালগ সিস্টেম জাকুজি ছাড়া, ওগুলো আমরা দেখাবো।
হুম
তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনার জাকুজি যে ম্যাসেজ বাথটাব, এইগুলো আমাদের কয়েকটা ডিজাইনের বা কয়েকটা ক্যাটাগরির হয়ে থাকে, ঠিক আছে।
ওকে, দেখেন, হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এটার আপনার জাকুজি ম্যাসেজ বাথটাবের মধ্যে সবকিছু ইনক্লুডিং দেওয়া থাকে, ইনক্লুডিং, ঠিক আছে।
ওকে, দেখেন কি দারুণ।
আমি এটা এটা এখন আমি বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, তো এটা সর্বপ্রথম হচ্ছে আপনার এখানে যে ফসেট গুলো আছে, এটা হচ্ছে আপনার পানি ইন হওয়ার অপশন।
ওকে, হুম হুম
হ্যাঁ, তারপর এটা হচ্ছে ঠান্ডা পানির অপশন, আর এটা হচ্ছে গরম পানি, এবং এটা হচ্ছে মাঝখানে হচ্ছে কন্ট্রোলার থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, পানি লাইনটা এই যে দেখেন কি সুন্দর পানি আসতেছে।
আমি পানির লাইনটা ছেড়ে দেখাই, ঠিক আছে। এই যে দেখেন পানিটা আসতেছে কিভাবে, এটা এটা প্রাকৃতিক যে ঝর্ণা, ঝর্ণার যে পাহাড় থেকে যে পানিটা আসে ঠিক সেম ভাবে আসে।
ঠিক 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 সেম ভাবে।
হ্যাঁ, আপনি এখানে চাইলে সাদা সাথে হ্যান্ড শাওয়ার ইউজ করতে পারবেন।
ওয়াও ওয়াও, হ্যান্ড শাওয়ারও আছে দেখেন,
হ্যাঁ, এই যে হ্যান্ড শাওয়ার ইউজ করে আপনি যে কোনো জায়গায় করতে পারবেন।
অস্থির। দর্শক যারা আজকে লাইভে আছেন আমি বলবো লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি।
তারপরে হচ্ছে আপনার এই যে দেখ, হ্যাঁ, এইটার সাথে আমাদের এয়ার বাবল সিস্টেম আছে, যেটা হচ্ছে যে নিচে থেকে যে এগুলো দেখেন, এগুলো দিয়ে পানিটা বুটবুট হয়ে উপরে উঠবে।
সব ধরনের জাকুজি ম্যাসাজ বাথটব কিন্তু আজকে দেখাবো। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার যে ব্লাড সার্কুলেশনটা আছে আপনার শরীরে, ওইটা হচ্ছে আপনার রক্ত চলাচলটা সবসময় স্বাভাবিক রাখবে এই এয়ার বাবলের মাধ্যমে।
ওকে, হুম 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 স্বাভাবিক রাখবে।
এবং যে বড় বড় ম্যাসেজ যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনাকে পানির প্রেশারের মাধ্যমে আপনার বডিটাকে টোটালি ম্যাসেজ করে দিবে।
ওকে, আচ্ছা,
এবং আলাদা হচ্ছে এখানে লাইটিং করা আছে, ঠিক আছে।
হুম হুম
তো আমি প্রথমে হচ্ছে এয়ার বাবলটা আপনাকে ছেড়ে দেখাই। হ্যাঁ, এই যে দেখেন, এটা নিচে থেকে নিচ থেকে আসতেছে।
ও রে দেখেন নিচ থেকে আসতেছে নাকি?
হ্যাঁ, এটা নিচ থেকে।
আচ্ছা আচ্ছা,
এখন আপনার আপনি যদি এখানে শুয়ে থাকেন তাহলে হচ্ছে নিচের যে ইয়াগুলো আছে ফুল বডিটাকে আপনাকে এখন এ করে দিচ্ছি, যেখানে যদি কোনো সমস্যা ম্যাসেজ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, ফুল বডিটা, আচ্ছা আচ্ছা, ম্যাসেজ করবে, চাপ দিবে, প্রেসার দিবে।
হ্যাঁ, এবার এখন আমি হচ্ছে যে যে মেসেজটা আছে মেসেজটা ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সাইড থেকে নাকি?
এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে সাইড থেকে।
এই যে দেখ,
এখানে আপনি যদি এখানে শুয়ে থাকেন তাহলে এটা হবে ব্যাক মেসেজ, পিঠে থাকবে।
শুয়ে থাকি। আচ্ছা আচ্ছা, ব্যাক মেসেজ, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখানে আপনি পায়েরটা পাবেন, এখানে পাশেরটা পাবেন। টোটালি হচ্ছে আপনি আপনার ফুল বডিটাকে এইটার মাধ্যমে হচ্ছে আপনার যদি সামান্য ব্যথা থাকে বা ব্যাক পেন থাকে, এই ধরনের ব্যথা থাকলে এটা আপনাকে সেরে দিবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং হচ্ছে সাথে সাথে পানিগুলো কালারফুল হবে।
ওকে,
আমি লাইটগুলো অফ করে দেখাবো, হ্যাঁ একটু পরে দেখাবো।
লাইটটা অফ করে দিয়ে একটু দেখাবো। এবং কেউ চায় যে এর মধ্যে যদি এর মধ্যে যদি হচ্ছে আপনার শাওয়ার জেল, হুম হুম
হ্যাঁ, শাওয়ার জেল, শ্যাম্পু সব কিছু ইউজ করতে পারবেন। এটা আপনি চাইলে আপনার ইচ্ছা মতো ম্যাক্সিমাম বা মিনিমাইজ করে স্পিডটা কমাতে।
আচ্ছা আচ্ছা, প্রেসারও দেওয়া যাবে।
জি, আমি এখন প্রেশারটা কমাই দিচ্ছি। এই যে আপনি চাইলে একটু বাড়াতে দিতে পারবেন।
ওকে, হুম হুম, ওয়াও।
ঠিক আছে? তো এটার মধ্যে আমাদের ডাবল মোটর করা আছে, আমি এটা বন্ধ করে দিলাম।
হুম হুম আচ্ছা, ওকে দর্শক যারা এই মুহূর্তে আছেন, আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন, আমি বলবো লাইভটা শেয়ার করে দেবেন।
এরপর এরপর আমি আরেকটা দেখাবো
আজকে কিন্তু দেখাচ্ছি জাকুজি ম্যাসেজ বাথটাব, বাথটাব মানে বিদেশি প্রিমিয়াম সেগমেন্টের প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি বিদেশি সব জাকুজি বাথটাব আজকে আমরা দেখাচ্ছি লাইভে।
যে প্রিমিয়াম সেগমেন্টের। জি, আমরা এত যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ওভাল শেপের মধ্যে, ঠিক আছে, ওভাল শেপের মধ্যে।
আচ্ছা, ওভাল শেপের মধ্যে দেখতে অনেক সুন্দর।
তো এই হ্যাঁ, এবং এটা এগুলোর থিকনেস হচ্ছে ষোলো এম এম, আপনার বডি এবং পার্টসের গ্যারান্টি থাকবে হচ্ছে টেন ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
ওকে, হুম হুম আচ্ছা,
আর হচ্ছে এগুলোর মধ্যে আপনি চাইলে আদার্স অন্য কালার চয়েস করলেও দেওয়া যাবে।
হুম হুম
আমরা হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেই, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
আচ্ছা, ওকে,
আপনি চাইলে আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারেন, এছাড়া যদি শোরুমে না আসেন আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদেরকে অর্ডার করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অনেক রকম আছে, আমরা দেখাবো একটা একটা করে।
তো এটার এটার এটা হচ্ছে আমাদের ডাবল মোটরের, মানে দুইটা অপশন আছে এটার মধ্যে, আপনার এয়ার বাবলও আছে এবং ম্যাসেজ জেটও আছে এবং ডাবল লাইটিং, এবং হচ্ছে আপনার যেই ফসেট গুলো দেখতেছেন এগুলো খুবই প্রিমিয়ামের এবং আপনার হচ্ছে ব্রাশ মেটাল।
হুম হুম আচ্ছা,
তো এটার প্রাইসটা আসবে, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
ওকে ওকে, দুই লক্ষ সত্তর,
এখন অনলি অফার প্রাইসটা, যেহেতু আমাদের এখন দেশের স্বাধীনতা পর নতুন, হ্যাঁ, তো এটার প্রাইসটা আসবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
একটা ক্রাইসিস চলছে। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ জি, জি ডিসকাউন্ট প্রাইস, এটা রেগুলার এমনিতে দুই লক্ষ সত্তর বা আশি হাজার টাকা আমরা এ করে থাকি।
আচ্ছা, ওকে ওকে,
এরপরে আমরা হচ্ছে দেখাবো স্কোয়ারের মধ্যে আপনার দুইটা হাতল সহ এবং হেয়ার ড্রেসার সহ, ঠিক আছে, হেয়ার ড্রেসার সহ।
হুম হুম ওকে, দেখেন, ওয়াও, চমৎকার।
এবং হ্যাঁ, এটা এটা আমি ফার্স্ট অফ অল কলটা ছেড়ে দেখাই।
হুম হুম ওরে দেখেন, হুম হুম
হুম, এই যে এটা দিয়ে হচ্ছে আপনার পানিটা ইন হবে, ঠান্ডা গরম পানি আপনি দুইটাই ইউজ করতে পারবেন, শীতের সময় গরম পানি আর গরমের সময় ঠান্ডা পানি।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠান্ডা পানি, হ্যাঁ,
এরপর হচ্ছে আমি হ্যান্ড শাওয়ারটা দেখাই। এই দেখেন, এটা হ্যান্ড শাওয়ারটা, এটা হ্যান্ড শাওয়ারটা আপনি এই যে এখানে আপনি হ্যাঁ আপনি চোখে মুখে যেখানে দেন আপনি শ্যাম্পু করতে চাইলে এখানে দিতে পারবেন।
ওরে দেখেন, একদম মাথা বরাবর নেওয়া যাচ্ছে। হুম হুম আচ্ছা,
এই যে দেখেন, আপনি এটার অপশনটা দেখবেন, হ্যাঁ, এই যে এই একটা অপশনে দেখেন পানিটা কত ফুল, এই যে এখন জি, এই যে আপনি যতটুকু ফ্লো চান, এবং এটা দেখেন পানিটা আপনাকে মানে পুরো ইয়ে করে দিচ্ছে, ঠিক আছে।
হুম হুম ও মানে ফ্লো কিন্তু কম বেশি করা যাবে। ইয়েস, হুম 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 ওয়াও, অসাধারণ।
এই যে দেখেন, আমি এটা বন্ধ করে দিলাম।
আচ্ছা দেখেন কি দারুণ, মানে ম্যাসাজ করবেন কিন্তু আপনি বাথটবে বসেই।
এরপর
অনেক সময় আমরা সুইমিং পুলে যাই, সেই সুইমিং পুলে গিয়ে ম্যাসাজ না নিয়ে আপনি ঘরে বসে বাথটবে নিয়েই আপনি ম্যাসাজ করতে পারবেন।
জি, এই যে দেখেন, হ্যাঁ, এই যে এই যে জি, আপনাকে এই যে বডিটা ম্যাসাজ করে দিবে এগুলো এই পানির প্রেসারের মাধ্যমে।
অনেকের শরীরে ব্যথা থাকে, অনেক পেইন থাকে। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, অস্থির অস্থির। যারা এই মুহূর্তে লাইভে আছেন লাইভটা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমাদের পেজে অবশ্যই লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। ভাই এইটার দাম কত?
এইটা আমাদের প্রাইস হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা, এবং অফার প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এক লক্ষ।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, এক লক্ষ পঁচাত্তর হাজার।
আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি জি। এরপরে আমি আরেকটা দেখাবো পাঁচ ফিটের মধ্যে।
আচ্ছা, হুম হুম ওকে, ওরে এটা তো খুব ইউনিক, এটা এটাও কিন্তু দারুণ।
এই যে এইটা দেখেন, এটা খুবই সুন্দর এবং ছোট, হ্যাঁ এটা ছোটোর মধ্যে আপনার খুবই সুন্দর একটা বাথটাব। এই যে এখানে আবার আলাদা একটু আপনার ডিজাইন করা আছে, এটা ব্ল্যাক গ্লিটারের মধ্যে, হ্যাঁ এটা কালারটা হচ্ছে হোয়াইট গ্লিটার করা।
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন, ওয়াও, ওকে, গ্লিটার করা, দেখেন।
জি জি, এই যে সেম।
এবং এগুলো মজবুত কেমন ভাই?
এগুলো আমাদের সর্বনিম্ন হচ্ছে ষোলো এম এম থিকনেস থাকে, যেটা অনেক পুরুত্ব, এবং আপনার তো আমাদের ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তো এটারও সেম অপশন থাকে হচ্ছে আপনার হ্যান্ড শর্ট, হট, কোল্ড দুইটাই আছে।
হুম হুম।
তারপর আমি এটা ছেড়ে দেখাচ্ছি, এই যে দেখেন,
ও রে দেখেন কি অস্থির, পানি কিভাবে আসতেছে, পানির ফ্লো দেখলে বুঝবেন কি পরিমাণ স্পিডে পানিগুলো আসে, মানে জাকুজিটা হয়।
জি ম্যাসেজটা হবে এটার মধ্যে, দেখো দিতে হবে।
ওকে, মেসেজটা হবে, হ্যাঁ। ওকে
তো এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট, পাশে হচ্ছে আড়াই ফিট।
ওকে ওকে,
এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস এক লক্ষ পঁচানব্বই হাজার, অফার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে এখানে আমরা আরেকটা, এই যে একটা আছে আমাদের জাকুজি, এটার মধ্যে পানি দিলাম না, ঠিক আছে।
আচ্ছা অফ করে দেন, হ্যাঁ, ওকে,
এইটা আমাদের থেকে একটু কমের মধ্যে নিতে চাবে, আমাদের সর্বনিম্ন বাজেট হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
তো এইটা অফার প্রাইস অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, এটার অফার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
ওকে, আচ্ছা, এইগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন সবগুলাই, গ্যারান্টি ওয়ারেন্টিটা কেমন থাকে?
হ্যাঁ হ্যাঁ জি জি। আমাদের যে আপনার যে পার্টসটা আছে, যে মোটরটা আছে, এগুলোর ওয়ারেন্টি থাকবে দশ বছরের।
হুম হুম, আচ্ছা
আর বডির যে কালার, তারপরে হচ্ছে যে বডিটা, এটা ভাঙা ফাটা, এটা থাকবে বারো বছরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে আরেকটা দেখাবো, এটাও খুবই প্রিমিয়াম। এটার মধ্যে আপনার হচ্ছে ডাবল অ্যাডভান্টেজ। একটা হচ্ছে আপনি এখানে শোয়াও যাবে এবং আপনি যদি বসতে চান এখানে বসাও যাবে।
হুম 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 হুম,
এবং এটা দেখেন, হ্যাঁ, বসার বসে আপনি কি করতে পারবেন, এখানে যদি আপনার পায়ে কোনো ধরনের সমস্যা থাকে, এখানে হাঁটুতে বা এই জায়গায় আপনি এখানে বসে এই মেসেজগুলোর মাধ্যমে হচ্ছে আপনার এই ব্যথাগুলো সারাতে পারবেন।
বসাও যাবে, বসার জায়গাও আছে। হুম হুম,
আমি এটাও সেম ভাবে এটা কাজ হবে, হট কোল্ড দুইটা অপশনই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও হুম হুম, ওয়াও, দেখেন,
এই যে হ্যান্ড শাওয়ারও ছেড়ে দিলাম। এবার হচ্ছে আমি আপনার মোটরটা অন করে দিব। হ্যাঁ, এই যে
ইয়াস, দুর্দান্ত, দেখেন
এই যে
খুবই চমৎকার। যারা যারা এই মুহূর্তে আপনারা দেখছেন, প্রবাস থেকে যারা দেখছেন, আমি বলবো অনেকেই কমেন্ট করছে আমাদেরকে, তো কুমিল্লা থেকে দেখছেন এক ভাই লিখেছেন সৌদি থেকে। আচ্ছা, অনেকেই বলছেন যারা নিতে চায় কিভাবে নিব, এটা আমরা তো বারবারই বলে দিচ্ছি আপনি কিভাবে নেবেন, তারপর আমরা আবার বলে দিব, রায়হান ভাই বলে দিবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন, অথবা যদি কেউ এসে আপনার নিজস্ব পিক আপের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রেও পারবে, এটা নিজের দেখে চয়েস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার। আচ্ছা, এটার দাম কত ভাই?
তো এই যে দেখেন, এটা এটা কিন্তু আপনার এই যে এটার যে ইলেকট্রিক যে প্যানেলটা আছে এটা খুবই সুন্দর এবং লাক্সারিয়াস, এবং এখানে একটা হাতল আছে।
হুম হুম, আসলেই হ্যাঁ, ওকে,
তারপরে এখানে আপনি যে বসতে, এখানে বসে যে দেখেন, এই যে একটা মেসেজ দুইটা তিনটে, এখানে আপনি শুধু পায়েরটা নিতে পারবেন।
বসা যাবে। হুম হুম, আচ্ছা,
এটাও ব্যাক মেসেজ আছে, তার ফ্রন্ট আছে, সাইড আছে, টোটালি সব দিকেই আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটার যে সাইড সাইডের ডিজাইনটা দেখেন, এটা খুবই ইউনিক, এবং যারা একটু বড় সাইজের চায় পাঁচ ফিট সাত ইঞ্চির মধ্যে, তারা এটা নিতে পারবে।
খুবই ইউনিক আসলে, হ্যাঁ হ্যাঁ,
এইটার প্রাইস হচ্ছে আমাদের দুই লক্ষ দশ হাজার টাকা রেগুলার প্রাইস, অনলি অফার প্রাইস হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা
ওকে, আচ্ছা, এক লক্ষ নব্বই হাজার টাকা এটা অফার প্রাইস।
Offer price.
আচ্ছা, যারা নিতে চায় সরাসরি কিভাবে আসবে, কোথায় আসবে, একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা Hatirpool ইস্টার্ন প্লাজা শপিং মলের আপনার পাশেই আমাদের শোরুমটা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলায়। আমাদের এখানে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে হবে।
ওকে ওকে, Archie Fiber Bathtub Company, তাই তো?
জি, Archie Fiber Bathtub। এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে ওখানে।
ওকে, হুম হুম
তারপর আরেকটা দেখাবো প্রিমিয়ামের মধ্যে। এই যে দেখেন, এটার ডিজাইনটা দেখেন এবং লুক ক্রিয়েটিভ, হ্যাঁ ওভাল শেপ এবং দুই হাজার চব্বিশের সবচেয়ে লেটেস্ট।
আচ্ছা, ওয়াও, এটাও কিন্তু ওভাল শেপ,
এটা এটা আপনি আর কোথাও পাবেন না, এটা সবচেয়ে লেটেস্ট ভার্সনের, ঠিক আছে।
লেটেস্ট এবং হ্যাঁ ওকে ওকে ইয়েস, দেখেন কি দারুণ।
তো এইটার হুম এটার আপনার ইয়াগুলো দেখেন, ফসেট গুলো দেখেন, খুবই ইউনিক।
হুম হুম এবং এগুলো তো জং মরিচা ধরবে না যেহেতু মেটাল।
এগুলো আপনার জং মরিচা কখনো ধরবে না। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার ব্রাশ, যেটাকে আমরা পিতল বলে থাকি। আর এটা হচ্ছে এবিএস, হ্যাঁ, এটা কখনো ভাঙবে না, বাচ্চারা যদি এটা মানে ফেলে দেয় সেক্ষেত্রেও ভাঙবে না এটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা এবিএস। আচ্ছা আচ্ছা, ভাঙবে না। আচ্ছা ওকে,
এটার মধ্যে এয়ার বাবল আছে এবং মেসেজ অপশন আছে এবং লাইটিং আছে, ডাবল লাইটিং, যেটা আপনাকে পানিটা সাতটা কালার হবে।
আচ্ছা,
তো এইটার আপনার এই যে দেখেন অনেক ফিনিশিংটা দেখেন, অনেক স্মুথ।
ফিনিশিংটা সেই। এগুলো কি কালার হয়?
এগুলা আপনি চাইলে কালার হবে, অন্য কালার দেওয়া যাবে, রেডি করে দিতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা রেডি করে দিবেন সেক্ষেত্রে। আচ্ছা ওকে,
তো এইটার প্রাইস হচ্ছে আমাদের দুই লক্ষ নব্বই হাজার টাকা রেগুলার, অফার প্রাইস হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা
হুম হুম আচ্ছা আচ্ছা, দুই লক্ষ ষাট হাজার টাকা এটা হচ্ছে অফার প্রাইস।
অফার প্রাইস। আমি যা খুঁজি আরেকটা কর্নার বাথটাব দেখাই, যারা কর্নারের মধ্যে নিতে চাচ্ছেন এবং কালারফুল যদি, হ্যাঁ কালারফুল নিতে চাইলে এবং ডাবল, যাদের ডাবল প্রয়োজন, আপনি এখানে কিন্তু দুইজন মানুষ ইয়ে করতে পারবে, দুইটা হেয়ার ড্রেসার দেওয়া আছে এবং হচ্ছে এখানে আপনি বসতেও পারবেন।
ওকে, হুম হুম আচ্ছা, কর্নার বাথটব, হ্যাঁ বাথরুমের মধ্যে অনেক সময় কর্নার প্রয়োজন হয়। আচ্ছা ওকে, ধরেন জামাই বউ বসলো, বাচ্চাটাও থাকলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিনজন তিনজনও বসতে পারবে।
আচ্ছা, তিনজনও এখানে কিন্তু গোসল করতে পারবে একসাথে।
জি, তো এটারও সেম অপশন আছে আপনার, এয়ার বাবল আছে, মেসেজ আছে, হট কল দুইটাই আছে।
অস্থির, দেখেন। ওকে, হুম হুম
তো এটা এটা আপনার সাইজ হচ্ছে fifty three inch by fifty three inch. আপনি এই জাস্ট এভাবে কর্নারে রেখে দিলে হবে, আর কিছু করা লাগবে না।
আচ্ছা, হুম হুম আচ্ছা
এটার নিচে সব আপনার কানেকশন গুলো দেওয়া আছে।
আচ্ছা, নিচে কানেকশন দেওয়া আছে।
আর হ্যাঁ, এগুলোতে ইলেকট্রিসিটি বা হওয়ার এরকম কোনো ইয়া নাই আর কি।
ওকে
তো এইটা আপনি নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা এবং অফার প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, অফার প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
এই অফারটা কতদিন থাকবে?
এইটা হচ্ছে আমরা এক মাসের জন্য আর কি দিচ্ছি।
এক মাসের, এক মাসের জন্য।
জি
আচ্ছা, এটাও তো মোটামুটি একটা সুন্দর একটা বাথটব।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার যারা জাকুজি পরে যারা প্রিমিয়াম চাই, যে আমরা জাকুজি নিব না, জাকুজি হ্যাঁ শুধু বাথটাব নেবো কিন্তু প্রিমিয়াম বাথটাব নেবো ভালো মানের, তারা এটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র একটা বাথটব নিব। হুম আচ্ছা,
আপনি দেখেন এটা ডিজাইনটা, এটা ওভাল শেপ, এটার সাইজ হচ্ছে আপনার পাঁচ ফিট, পাশে হচ্ছে বত্রিশ ইঞ্চি।
ওকে ওকে, হুম হুম
তো এইটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
হুম জি। এরপরে এই একটা দেখেন, এটা খুবই ইউনিক, চমৎকার একটা বাথটাব।
ওকে, বা দেখেন কি দারুণ দেখ, মনে হচ্ছে লাক্স সাবান।
হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় এটা রাখতে পারবেন, আপনার যেখানে ইচ্ছা সেখানে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এটা করার জন্য কিন্তু আলাদা করে কোনো স্পেসের প্রয়োজন নাই, যে কোনো জায়গায় রুমের মধ্যেও রাখতে পারবেন।
আপনার স্পেস যে হ্যাঁ রাখতে পারবেন, সিমেন্ট বালুর কোনো কিছুর প্রয়োজন নেই, ঠিক আছে।
ইয়েস,
এটা সাইজ হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং এটা থিকনেস হচ্ছে চোদ্দ এম এম কালার হোয়াইট আছে, যে কোনো কালার দেওয়া যাবে চাইলে।
ওকে, হুম হুম আচ্ছা, ওকে,
তো এটার প্রাইস হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার টাকা।
জি, এরপরে আমি দেখাবো ছোট বাথটাব, যারা একেবারে ছোট চাচ্ছেন তাদের জন্য এটা কালারফুল কালার কম্বিনেশন করা আছে।
ওকে, হুম হুম
এটা আপনি চাইলে টোটালটা এক কালার নিতে পারবেন, বক্স সহ নিতে পারবেন, বক্স ছাড়াও নিতে পারবেন।
ওকে, হুম হুম আচ্ছা,
বক্স সহ এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
বক্স ছাড়া নিতে পারবেন হচ্ছে আঠারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার এরকম।
হুম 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 আচ্ছা, লাক্স বাথটব, যেটা খুবই ভাইরাল, এবং এখানে কিন্তু ওই যে কি বলে বিজ্ঞাপনগুলো, লাক্সের সাবানের যে বিজ্ঞাপন হয় সেই বিজ্ঞাপনগুলো কিন্তু ঠিক সেম টু সেম এই বাথটবে হয়েছে।
এই একটা আছে লাক্স বাথটাব। জি, যে বিজ্ঞাপন সবগুলোই। জি, এটা বলছে আপনার যে স্ট্যান্ড থাকবে স্ট্যান্ডের উপরে থাকবে, ঠিক আছে, এভাবেই থাকবে।
আচ্ছা, ইয়েস, আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার এই বাথটব, পঞ্চান্ন হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে আমাদের পঞ্চান্ন হাজার টাকা। জি, এরপরে আরেকটা দেখাবো, এই দেখেন, এটা দেখেন একটু দূর থেকে, খুবই সুন্দর।
আচ্ছা, ওকে, ওয়াও, অনেক সুন্দর, দেখেন একদম নৌকার মতো লাগতেছে কিন্তু,
জি, এগুলো আপনার যে কোনো স্থানে রাখবেন, আপনার ওই স্থানের সৌন্দর্যটা অটো ফুটে উঠবে।
ফুটে উঠবে ঠিক।
জি, এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট তিন, এইটার প্রাইস হচ্ছে আমাদের বাহাত্তর হাজার টাকা।
দেখেন, আচ্ছা, বাহাত্তর হাজার টাকা প্রাইস।
জি, এরপরে আরেকটা ডিজাইন যেটা সবাই পছন্দ করে, আপনার সবাই নিতে চায় ওভাল শেপের মধ্যে, একটু দেখতে সিম্পলের মধ্যে, যে এইটা নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম আচ্ছা
এটার দুইটা সাইজ হবে, পাঁচ ফিটও হবে, পাঁচ ফিট তিন ইঞ্চিও হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটার প্রাইস আসবে হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, অনেকের প্রশ্ন যে এইগুলো কি ভাই সিরামিকের নাকি ফাইবারের?
চোদ্দ এম এম থিকনেস। এগুলো হচ্ছে আপনার ফাইবার গ্লাসের। বাথটাবটা এখন সিরামিক্সের হয় না, যেটা আমাদের বাংলাদেশে আসেও না।
হ্যাঁ,
কারণ হচ্ছে আপনার এইটা যদি সিরামিক্সের হতো, এইটা ক্যারি করতে আপনার অনেক রিস্ক থাকতো, এটা যে কোনো সময় ভেঙে যেত।
এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
আর আমাদের বাথটাবগুলোতে সবগুলোতে বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যদি ভাঙা ফাটা কালার দেওয়া যায়।
ইয়েস, বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এরপর হচ্ছে আমি জাকুজি গুলো হচ্ছে আমি আমাদের যে লাইট গুলো আছে লাইট গুলো অফ করে আপনাকে দেখাবো যে যেটা রাত্রে কিরকম দেখা যাচ্ছে আর কি, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, লাইট গুলো অফ করে দেখাই। ইয়েস, লাইট গুলো অফ করে দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরে দেখেন, আমাদের সাথে থাকেন। দেখেন কি দারুণ, দেখলেই কিন্তু মাথা নষ্ট।
আমি লাইট গুলো অফ করে দেখাই, লাইট গুলো আমি সবগুলো ছেড়ে দেবো একসাথে।
ওয়াও, কালার হবে নাকি?
জি জি, পানি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা আছি আরসি। ও রে দর্শক দেখেন কি দারুণ, পুরাই অস্থির অস্থির বাথটব, এই যে নিচে লাইট দেওয়া,
এই যে দেখেন, আপনি দেখেন কালারটা অটো, হ্যাঁ হ্যাঁ সাতটা কালার হবে, মানে এটা অটো চেঞ্জ, অটো চেঞ্জ হচ্ছে।
কালার চেঞ্জ হচ্ছে, এই যে কালার গুলো অটো চেঞ্জ হচ্ছে।
আপনি
দেখেন বাথটবের মধ্যে কি সুন্দর পানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে শরীরটাকে ম্যাসেজ করবে।
আপনি যখন রাত্রে থাকবেন বা ওয়াশরুমে যদি লাইট বন্ধ করে দেন, এভাবে আপনি দীর্ঘক্ষণ এটার মধ্যে ঠান্ডা গরম পানি মিক্স করে আপনি শুয়ে থাকতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি একটা ফিল, অন্যতম একটা ফিল থাকবে।
জি, আপনি শীত হ্যাঁ শীতকালে অনেকক্ষণ শুয়ে থাকতে পারবেন, গরমকালেও পারবেন। আপনি কালার গুলো একটু দেখেন, একটা এই যে একটা আছে এটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন দেখেন এটাও কি সুন্দর, মানে ফিল কিন্তু অন্যরকম পাচ্ছেন আপনারা, ঠিক আছে? যারা আপনারা লাইভে দেখছেন আমি এই মুহূর্তে বলবো যে অন্যরকম, মানে প্রত্যেকটা বাথটব আপনি দেখেন কালারগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। ওই পাশে দেখে আসি একটু, দেখেন কালারগুলো চেঞ্জ হচ্ছে, ভেতরে কিন্তু লাইট দেওয়া আছে। ঠিক এভাবেই আপনি রাত্রে যখন গোসল করবেন তখন লাইট জ্বালিয়ে দিয়ে বাথরুমের ওয়াশরুমের লাইট অফ করে দিয়ে আপনি এভাবে ফিল নিতে পারবেন, ঠিক আছে?
জি, এই যে এখানে দেখেন, এই যে পানিটা হচ্ছে সাতটা কালার হবে।
ওকে, এই পাশে দেখেন যারা,
এই যে দেখেন আমরা দেখাচ্ছি, এই যে একটা কালার, ঠিক আছে, এই একটা কালার, দুইটা কালার,
ওয়াও, কালার, এই যে কালার চেঞ্জ হচ্ছে দেখেন। ইয়েস, কতগুলো কালার হয় এরকম?
তিনটা কালার, সাতটা আসবে, এটা একটা চারটা কালার,
সাতটা কালার আসবে। আচ্ছা আচ্ছা, ইয়েস, ওয়া, পাঁচটা অটো চেঞ্জ হবে, দারুন।
এটা পাঁচটা, এটা অটোই হবে। জি, এই একটা ছয়টা,
ছয়টা, ঠিক, ওয়াও, সাতটা, অস্থির অস্থির কালার, ওয়াও, চমৎকার।
তবে একটা সাতটা। দেখেন কালার গুলো দেখেন, আপনার পুরো ওয়াশরুমটা হচ্ছে কালারফুল হয়ে যাবে।
যারা বাথটব চাচ্ছেন সবচেয়ে ভালো মানের বাথটব এবং বিদেশি জাকুজি ম্যাসাজ বাথটব, তাদের জন্য কিন্তু আজকের এই বাথটবগুলো দেখতেই পাচ্ছেন।
আবার একটু দেখে দিই।
যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন, প্রবাসে যারা আছেন প্রবাস থেকে আপনারা ফোন করবেন, কথা বলবেন। ওকে ভাই, এখন আমরা উপরে যাই।
হ্যাঁ, উপরে যাই, এগুলা বন্ধ করে দাও সব।
আচ্ছা ওকে, আমরা একটু উপরে যাই, আরো কিছু বাথটব দেখাবো।
আমাদের সাইনবোর্ড লাইটটা দাও, সাইনবোর্ড লাইটটা দাও,
আচ্ছা, যারা যারা এই মুহূর্তে আছেন আমাদের সাথে, আমরা এই মুহূর্তে আছি ইস্টার্ন প্লাজার ঠিক পাশে।
হ্যাঁ সিঁড়ি লাইটটা দাও।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা, ইস্টার্ন প্লাজার ঠিক পাশেই কিন্তু আমরা আছি এই মুহূর্তে। আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি তিনতলায়, আরো কিছু রিজনেবল প্রাইসের মধ্যে বাথটব গুলো দেখাবো।
জি
যারা আমাদের সাথে আছেন লাইভটা শেয়ার করে দেবেন। রাহিম ভাই, এগুলো তো আমরা মোটামুটি গ্যারান্টি ওয়ারেন্টি যেহেতু দিচ্ছেন আপনারা, আহ প্রত্যেকটাতেই তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
জি, প্রতিটাতে গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা, সবচেয়ে কম দামের গুলো আজকে দেখাবেন আমাদেরকে শুরুতে।
জি, আমাদের বাথটাব অনেকেই মনে করে যে অনেক বেশি দামের হয়ে থাকে। আমাদের কাছে হচ্ছে আপনার সকল বাজেট, যার যেরকম বাজেট, যে যেরকম চাচ্ছে সবাই নিতে পারবে আমাদের কাছ থেকে।
হ্যাঁ, হুম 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 ওকে,
আমরা সবার জন্যই রাখছি। আমাদের সর্বনিম্ন যে বাজেটটা, সর্বনিম্ন বাথটাবের যে প্রাইসটা, এটা হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকা এইগুলা নাকি?
জি জি, এগুলা,
এইগুলো সেট করতে তো সিমেন্ট বালু লাগবে।
হ্যাঁ, এগুলো আপনাকে সিমেন্ট বালু দিয়ে সেট করে তারপর টাইলস করে ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শুধুমাত্র কিন্তু একটা টপ।
তো এগুলো আবার হ্যাঁ টপ। আপনি যদি এগুলোর মধ্যে আবার যদি বক্স চান যে আমি সিমেন্ট বালুর ঝামেলা যাবো না, আমি বক্স দেবো, সেক্ষেত্রে আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এগুলো হচ্ছে আপনার এইট এম এম থিকনেসের প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো, টেন এম এম হলে প্রাইসটা পড়বে পনেরো হাজার টাকা, আর টুয়েলভ এম এম হলে প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে ওকে, সুন্দর।
আমাদের প্রাইসটা হচ্ছে থিকনেস অনুযায়ী, আপনার থিকনেস বাড়লে প্রাইস বাড়ে আর থিকনেস কমলে প্রাইসটা কমে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে?
তো এরপরে হচ্ছে আরেকটা দেখাবো, যে এইটা দেখেন, হ্যাঁ এটাও এটাও হ্যাঁ গ্লিটার করা এবং দুইটা হাতল দেওয়া আছে এবং হেয়ার ড্রেসার আছে এবং খুবই সুন্দর ডিজাইনের এবং অনেক বড় জায়গা।
হুম হুম, আচ্ছা, এটা দেখেন গ্লিটার করা, ওয়াও, আচ্ছা আচ্ছা, ওয়াও, হুম হুম,
এইটার প্রাইসটা হচ্ছে আমাদের আসা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি, পাশে হচ্ছে বত্রিশ ইঞ্চি।
হুম হুম,
এটার মধ্যে আপনি যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে এখানে একটা আছে, এটা হচ্ছে তিন দিকই বক্স, ওভাল শেপ, শুধু এক পাশে বসায় দিলে হবে।
ওকে, হুম হুম,
কালারটা দেখেন গ্রিন কালার করা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি আপনি যে কোনো কালার চান দেওয়া যাবে। এটা জি জি, এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
অন্য কোনো কালার চাইলেও দেওয়া যাবে। ইয়েস, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এরপরে একটা আছে, এইটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, বারো এম এম থিকনেস, আর চোদ্দ এম এম হলে এটার প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা।
এর পরেরটা? আচ্ছা আচ্ছা,
এটাও সেম, আপনার শুধু এক পাশে দেওয়ালের সাথে চাপাই দিলে হবে।
ইয়েস, আচ্ছা আচ্ছা,
এরপরে যারা একটু কমের মধ্যে চায় বক্স টাইপের, এই দেখেন এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার ডিজাইন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এইটার প্রাইসটা আসবে হচ্ছে টেন এম এম আসবে সাতাইশ হাজার টাকা, টুয়েলভ এম এম আসবে বত্রিশ হাজার টাকা। আর যদি আপনি বক্স ছাড়াটা নিতে চান শুধু উপরের পার্টটা, সেক্ষেত্রে এটা টেন এম এম পনেরো হাজার টাকা, টুয়েলভ এম এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হুম ওকে
এই একটা আছে মিডিয়ামের মধ্যে, এইটার প্রাইসটা আসে হচ্ছে আপনার একত্রিশ হাজার টাকা ten M M, twelve M M ছত্রিশ হাজার টাকা।
okay হুম হুম
এগুলো সবগুলোই ম্যাক্সিমাম গুলোই বক্স ছাড়া হবে। বক্স ছাড়া নিলে আপনার প্রাইসটা কমে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে
যেটা আপনি নিজে চান আমাদেরকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে বললে হবে, বা এছাড়া আপনি আমাদেরকে মেসেজ দিয়ে বলতে পারবেন যে আপনি কিরকম বাথটাব চাচ্ছেন, কিরকম চাচ্ছেন বা কিরকম বাজেটে, হ্যাঁ ভিডিওগুলো দিতে পারেন, বা কিরকম বাজেটের মধ্যে বা সাইজটা কি, তখন আমরা ওইভাবে আপনাকে প্রোডাক্টগুলো ছবি দিতে পারবো।
ওকে হ্যাঁ হ্যাঁ কোনটা চাচ্ছেন না ভিডিও কলেও দেখতে পারবে। হুম হুম আচ্ছা আচ্ছা ওকে পিঙ্ক কালার।
একটা আছে পিঙ্ক কালারের মধ্যে, জি, এটা তিনটা সাইজ হবে, পাঁচ ফিট, পাঁচ ফিট তিন, পাঁচ ফিট সাত। আসলে আমাদের অনেক বাথটাব তো একশোর উপরে ডিজাইন আমাদের, এই জন্য সবগুলো এক ভিডিওতে আনা যায় না।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
তারপরে এই একটা নিতে পারেন, এটাও খুব সুন্দর।
ওয়াও সুন্দর।
এইটা এটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা ten M M, twelve M M হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
তারপর এর চেয়ে একটু ভালো মানের যারা চান, বড় জায়গার মধ্যে ভালো কমফোর্টেবল, এটা নিতে পারেন।
ওকে হুম হুম
এটা পাঁচ ফিট সাত ইঞ্চি, হোয়াইট গ্লিটার করা আছে, যে কোনো কালার দেওয়া যাবে, বক্সও হবে, বক্স ছাড়াও হবে।
আচ্ছা আচ্ছা ওকে, বক্স ছাড়াও হবে এবং বক্সও হবে।
বক্স এটা বক্স হচ্ছে আপনার বাহান্ন হাজার টাকা, বারো এম এম, আর চোদ্দ এম এম হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা ওকে ওকে
এই একটা দেখেন, এটা কি কালারটা হচ্ছে খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে হচ্ছে আপনার সিলভার গ্লিটার করা।
হুম হুম গ্লিটার করা। হুম হুম
তো এটা হচ্ছে আপনার গ্লিটারটা চিকচিক করে থাকবে সবসময়।
ওকে
তো এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা।
হুম হুম পঁচাত্তর হাজার টাকা।
জি, এখানে একটা আছে ছোটোর মধ্যে পাঁচ ফিটের মধ্যে, এইটা আটচল্লিশ হাজার টাকা, এইটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা ওকে হুম প্রত্যেকটা কিন্তু আমরা প্রাইস বলে দিচ্ছি।
জি
অনেকেই জিজ্ঞেস করছেন যে ভাই দাম কত, দামটা কিন্তু আমরা বলে দিচ্ছি। আপনারা যারা আছেন লাইভে সবাইকে বলবো আপনারা লাইভটা শেয়ার করেন এবং ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখেন।
বলে দিচ্ছি, জি জি আমাদের দামগুলো আমি আবারও বলতেছি, থিকনেস এক একটা আমাদের এইটার মধ্যে আপনার থিকনেস হবে চার থেকে পাঁচটা, যেমন বারো হবে, দশ হবে, চোদ্দ হবে, ষোলো হবে।
হ্যাঁ আচ্ছা
যত থিকনেস আপনি মোটাটা নেবেন তত প্রাইসটা দাম বাড়বে, আর যদি পাতলার দামটা কমে যাবে।
হ্যাঁ আচ্ছা ওকে
তো এইটার প্রাইস হচ্ছে আমাদের বাহান্ন হাজার টাকা।
ওকে
এই একটা আছে, এটা বড়োর মধ্যে, এইটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
হুম হুম
তারপরে এই একটা আছে একটু কম কমের মধ্যে, এটা নিতে পারবেন, এটা তিরিশ হাজার টাকা বারো এম এম, আর চোদ্দ এম এম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা ওকে
তারপর এই একটা আছে ইউনিক ডিজাইন, খুবই সুন্দর, পাঁচ ফিটের মধ্যে, এটা শুধু নিয়ে বসাই দিলে হবে, এভাবে থাকবে, আর কিছু করতে হবে না।
হুম আচ্ছা হুম হুম
এটার প্রাইস হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, এই একটা আছে কর্নার জাকুজি ছাড়া, যেটা ইয়েলো কালার, আপনি কালারটা যে কোনো কালার নিতে পারবেন, কালার ফ্যাক্ট।
ওকে কর্নার একদম ইয়েলো কালার। আচ্ছা চেঞ্জ করে নিতে পারবে।
জি জি, এটার এটার হচ্ছে সাইজ হচ্ছে চার ফিট বাই চার ফিট, এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা ten M M, twelve M M হচ্ছে ষাট হাজার টাকা।
হুম ওকে হুম আচ্ছা এরপরে
এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা কালার কম্বিনেশন করা আছে, এটার পাঁচ ফিট তিন ইঞ্চি।
ওকে
এগুলা খুবই আপনার প্রিমিয়ামের মধ্যে এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলা যেহেতু বক্স টাইপের, আপনার ভিতরে বাইরে সব দিকে পলিশ করা থাকে, ওভাল শেপ, ওভাল শেপের বাথটাবের প্রাইসগুলো একটু আপনার নর্মালগুলো থেকে একটু বেশি হয়ে থাকে।
ওকে হুম হুম আচ্ছা আচ্ছা ওকে সুন্দর। এরপরে হুম হুম
তারপরে এখানে একটা দেখতেছেন, এইটা এটাও নিতে পারবেন।
এগুলো লাক্স মডেল, এটাও লাক্স মডেল।
জি, লাক্স মডেল, এটা বড় সাইজটা পাঁচ ফিট তিন এটা।
আচ্ছা ওকে এরপরে হুম হুম জাকুজি ছাড়া, হ্যাঁ ওকে
এরপরে বড় সাইজের মধ্যে যারা চাচ্ছেন যে আমার একটু বেশি বড় প্রয়োজন, হ্যাঁ যাকে বড় প্রয়োজন এবং গভীরতা বেশি দরকার, তারা এই দুইটা বাথটাব চয়েস করতে পারেন আপনার।
আচ্ছা
এটা এগুলো হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি সর্বোচ্চ বড়, এবং গভীরতা হচ্ছে আপনার উনিশ ইঞ্চি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এগুলো বক্স সহ এগুলোর প্রাইস হচ্ছে আপনার বারো এম এম পঞ্চান্ন হাজার টাকা, চোদ্দ এম এম হচ্ছে উনষাট হাজার টাকা।
ওকে ওকে, চমৎকার।
তারপর এখানে তিনটা দেখেন খুবই সুন্দর, এই তিনটা খুবই লাগবে।
হুম হুম খুবই সুন্দর আসলে।
জি, এই এখানে আপনার এটার মধ্যেও বসার সিস্টেম আছে, বসে শাওয়ার নিতে পারবেন।
হুম হুম
এইটার প্রাইস হচ্ছে আমাদের বাহান্ন হাজার টাকা।
আচ্ছা,
এইটার এইটা টেন এম এম হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, টুয়েলভ এম এম হচ্ছে চুয়ান্ন হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার এ পাশেরটা।
জি, এগুলো আপনার বক্স সহ বলছি আমি প্রাইস, আপনি বক্স ছাড়া নিলে প্রাইসটা কিছুটা কমবে এবং থিকনেস অনুযায়ী বাড়বে প্রাইস।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, বক্স ছাড়া এবং বক্স সহ সবই আছে, আপনি যেভাবে চান।
জি জি
ওকে, চমৎকার। দেখেন আমরা কিন্তু অনেকগুলো বাথটব দেখাই দিলাম।
জি, এরপরও এছাড়াও আমাদের কাছে আরো অনেক ডিজাইনের বাথটাব আছে। আর আপনার বাথটাবের মধ্যে যে কোনো কালার নিতে পারবেন, কালারটা আপনার ফ্যাক্ট না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন এখানে আমাদের এটা এখন ইয়েলো করা আছে, আপনার প্রয়োজন সাদা কালার, আমরা কিন্তু সাদাটাই দিতে পারবো আপনাকে।
হুম হুম আচ্ছা, নিতে পারবেন।
এবং আমাদেরকে যারা ঢাকার বাইরে তো অর্ডার করবেন সেক্ষেত্রে অর্ডার করার এক বা দুই দিন পরে আমরা প্রোডাক্টটা ডেলিভারি করি, ঠিক আছে, কুরিয়ারের মাধ্যমে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, মানে ঘরে পৌঁছানো পর্যন্ত নাকি?
বরাবরের মতো জি, আপনি জেলা সদরগুলোতে হচ্ছে কুরিয়ার পর্যন্ত, কুরিয়ার যেখানে আছে ওইখানে থাকবে, আর হচ্ছে ঢাকার মধ্যে থাকবে হোম ডেলিভারি, বাসা যাওয়া পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। তো যারা বাথটব নিতে চান একদম রিজনেবল প্রাইসে, জাকুজি সহ জাকুজি ছাড়া সব ধরনের বাথটব কিন্তু রয়েছে আরসি ফাইবার বাথটবে। আপনারা যারা নিতে চান সরাসরি এসে দেখে নিতে পারবেন, অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখবেন, অর্ডার করবেন, কুরিয়ারে চলে যাবে এবং ডেলিভারি চার্জ কিন্তু এক টাকাও আপনাকে দেওয়া লাগবে না।
জি জি কুরিয়ার। এবং হ্যাঁ জি, অনেকে ভাবতে পারে যে এটা কি ভেঙে যাবে কিনা, কুরিয়ার কুরিয়ারের ভাঙা ফাটা যেই কোনো রিস্ক সম্পূর্ণ আমাদের।
হ্যাঁ, সবকিছু আপনাদের দায়িত্ব।
জি জি, আমরা হচ্ছে যদি কোনো প্রোডাক্ট এরকম দেখেন যে ভাঙে ভেঙে গেছে বা ফেটে গেছে, আমরা প্রোডাক্ট চেঞ্জ করে অবশ্যই আপনাকে নতুন প্রোডাক্ট দিব।
বাহ বাহ, অস্থির। আচ্ছা, তো আমরা সর্বশেষ, হ্যাঁ, আচ্ছা,
এবং আমাদের প্রোডাক্টে হচ্ছে আপনার গ্যারান্টি থাকতেছে বারো এম এম থিকনেস, আপনি বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর কি।
ওকে ওকে, থিকনেসটা যত বাড়বে তত বছর গ্যারান্টি।
এর মধ্যে যে কোনো সমস্যা আমরা আপনাকে তত গ্যারান্টির মেয়াদটা বেশি বাড়বে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আজকে আমরা লাইভটা শেষ করে দিব।
জি জি।
যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে বলবো অনেক অনেক করে শেয়ার করে দিবেন আজকে লাইভ। যারা আমাদের সাথে এই মুহূর্তে ছিলেন কমেন্ট করে দিবেন, এবং যারা নিতে চান অবশ্যই অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।